এভাবে আমরা উপরে নিচে ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলা সুতা লাগাই দিব। এই যে দেখেন কাজ করা কতটা সহজ। কাজ করতেছে আমাদের নতুন উদ্যোক্তা, যাকে মাত্র একবার কাজ দেখানো হয়েছে। বড় ভাই কি এই মেশিন দিয়ে এর আগে কখনো কাজ করছেন?
এই মেশিন তো চোখেও দেখি নাই ভাই।
চোখেও দেখেন নাই, আজকে প্রথম করতেছেন?
হ্যাঁ।
মাত্র একবার দেখাইছি, নিজে কাজ করতেছেন?
জি ভাই।
আচ্ছা, তো ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি বরিশাল রাজাপুর থানা, ঝালকাঠি জেলা।
বরিশাল রাজাপুর থানা। আগে মোমবাতি বানান দেখি, তারপর আমরা বাকি কথা বলবো। কিরকম শিখলেন আমাদেরকে দেখান।
ইনশাআল্লাহ।
এখন আমরা কি করব?
এখন তো সুতো লাগানো হয়ে গেছে, এখন লক করতে হবে।
আমাদের লক করতে হবে। জি, লকটা লাগিয়ে দেন। ওয়াশারটা ওই পাশে থাকবে। জি, এখন ওয়াশারটা এই সাইড, ওই ভিতর সাইডে থাকবে। জি জি, এখন টাইট দিয়ে দেন। এখন আমরা মোমবাতির যে কেমিক্যালগুলো লিকুইড করে রাখছি এটা ডাইসের ভিতর ঢেলে দিব। এই যেটা পাউডার থাকে, এটা হিট দিলে, আগুনে হিট দিলে লিকুইড হয়ে যাবে, কড়াইতে নিয়ে জাল দিতে হবে। এই যে এর সাথে আমরা এক্সট্রা একটা কেমিক্যাল দিয়ে দিয়েছি এটা ফিনিশিং করার জন্য। তো যারা আমাদের কাছ থেকে ডাইস নেবেন, কি কি কেমিক্যাল মিক্সড করবেন, কিভাবে ফিনিশিং করবেন, এটা সব প্র্যাকটিক্যাল বুঝাই দিব। যেরকম এখন আমাদের ভাইয়ের নামটা যেন কি?
মোহাম্মদ সুফল তালুকদার।
আচ্ছা আচ্ছা, যেরকম আমরা সুখন ভাইকে দেখাচ্ছি, এরকম আমরা আমাদের কিন্তু প্রত্যেকটা উদ্যোক্তাকে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দেই, কিভাবে কাজ করে বিস্তারিত দেখে শুনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মোমবাতির প্রতিটা সাজ ভালোভাবে দেখে দেখে আমরা মোমবাতির যে লিকুইডগুলো করে রেখেছি সেগুলো ভালোভাবে প্রত্যেকটা সাজের মধ্যে আমরা ঢেলে দিব এবং শুকানোর জন্য আমরা 2 মিনিট অপেক্ষা করব। 2 মিনিট পর আমরা মোমবাতির সুতাগুলা ভালোভাবে গোড়া থেকে কেটে দিব এবং গোড়াগুলা ভালোভাবে পরিষ্কার করে ফেলবো। এটা ভালোভাবে শুকানোর আগেই পরিষ্কার করতে হবে, না হলে গোড়াগুলা ভেঙে যাবে। সেজন্য আমরা মোমবাতির গোড়ায় ভালোভাবে শক্ত হওয়ার আগেই এটা একটু নরম থাকতে আমরা এখন এটা পরিষ্কার করে দিচ্ছি। পরিষ্কার শেষে আমরা আরও 2 মিনিট অপেক্ষা করব। আমাদের শুকানো শেষ, এখন আমরা ডাইস থেকে এটা বের করব। লকটা খুলবো, খুলে আমরা ডাইস থেকে মোমবাতি বের করব। দেখি কি রকম মোমবাতি আমরা তৈরি করলাম। আমাদের মোমবাতি তৈরি করছে আমাদের নতুন উদ্যোক্তা। এই যে দেখেন, এই যে আমাদের মোমবাতিগুলো কমপ্লিট। ভাই একটু আমাদের দুইটা মোমবাতি বের করে দেখান, দেখি কিরকম ফিনিশিং হইলো। জি, সাইডের চটটা ধরলেই পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখেন ভাই, ফিনিশিং কিরকম হয়েছে।
মাশাআল্লাহ ভালো হয়েছে।
আচ্ছা, একটু একটু হাতে নিয়ে ধরে দেখেন, এটা যে ফিনিশিং হয়েছে দোকানে চালানো যাবে?
যাবে
আচ্ছা, অনেক দোকানেরও মোম দেখবেন যে ফাটা ফাটা থাকে গায়ে, শরীরে গর্ত গর্ত থাকে, ফিনিশিং ভালো থাকে না। তো আমরা যে ফিনিশিংটা বানাইছি এটা দোকানে বিক্রি করা যাবে?
যাবে।
আচ্ছা, তো ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি বরিশাল রাতাপুর থানা, ঝালকাঠি জেলা।
আচ্ছা, এখন একটু এইদিকে দেখেন। ভাই ঝালকাঠি থেকে আমাদের কাছে এসেছেন, আমাদের কাছ থেকে মোমবাতির ডাইস নিছেন।
জি নিছি।
আচ্ছা আচ্ছা, তো মোমবাতির ব্যবসার ধারণাটা কিভাবে পেলেন?
এমনিতে আমাদের তো গ্রাম, বৃষ্টি বাদল আসলে আর কি মোমবাতির চাহিদা বৃদ্ধি হয়। তো আমার দোকান ছিল ওই বিষয়ে আর কি আমি নিজে থেকে চিন্তা করলাম যে কিনে আর বিক্রি করবো না, নিজে বানাই বিক্রি করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজে বানায় বিক্রি করবেন, সেজন্য আমাদের কাছ থেকে মোমবাতির ডাইস নিছেন এবং প্রশিক্ষণ সবকিছু আপনাকে দিয়ে দিছি।
জি জি জি
এই সবগুলো তো আপনি নিজ হাতে বানাইছেন না?
জি।
আচ্ছা, এই যে দেখেন আমাদের ডাইস দিয়ে আমাদের নতুন উদ্যোক্তা ভাই নিজ হাতে মোমবাতি তৈরি করছে। আর আমাদের মোমবাতির ফিনিশিংটাও আপনাদেরকে লাইভ সরাসরি দেখালাম। তো এরকম ভাবে আপনারা চাইলে মোমবাতি তৈরি করে মোমবাতি তৈরির ব্যবসা করতে পারবেন। 2 টাকা, 5 টাকা, 10 টাকা সহ সকল সাইজের মোমবাতির ডাইস আমাদের কাছে আছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা এই ডাইসগুলো নিতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।